আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাতৃভান্ডার হলো একটি বাংলাদেশি ঐতিহ্যবাহী মিষ্টান্ন দোকান যা রসমালাইয়ের জন্য বিখ্যাত। এটি bangladesh এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত সুপরিচিত। এই পণ্যটি দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি জিআই পণ্যের স্বীকৃতি পায়। কুমিল্লা শহরের কান্দিরপাড় থেকে দুইশো গজ পূর্বে মনোহরপুরে অবস্থিত মাতৃভান্ডারের মিষ্টির দোকান। প্রিয় দর্শক, ইতিহাস থেকে জানা যায় উনিশশো সালের শুরুর দিকে কুমিল্লাতে রসমালাই তৈরি শুরু হয়, কিন্তু মাতৃভান্ডারের রসমালাই মিষ্টান্নর দোকানের প্রতিষ্ঠাতা ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার দুই ভাই। তারা হচ্ছেন খনীন্দ্র সেন এবং মনীন্দ্র সেন। ওনারা উনিশশো তিরিশ সালে কৈলাস ভবনের মালিক ইন্দুভূষণ দত্তের কাছ থেকে জায়গা নিয়ে কুমিল্লা শহরের মনোহরপুরের মিষ্টির দোকান শুরু করেন। তারা তাদের বাণিজ্যিক নামে রসমালাই বিক্রি করতে শুরু করেন এবং এটি কুমিল্লা এবং সারা বাংলায় বিখ্যাত হয়ে ওঠে। মনীন্দ্র সেন অবিবাহিত ছিলেন। খনীন্দ্রের ছেলে শঙ্কর সেন উনিশশো চল্লিশ সালে সেনের মৃত্যুর পর দোকানের দায়িত্ব নেন। দুই হাজার আঠারো সালে শঙ্কর সেনের মৃত্যুর পর মাতৃভান্ডারের বর্তমান মালিক হয়েছেন অনির্বাণ সেনগুপ্ত, যিনি খনীন্দ্র সেনের নাতি। বর্তমানে মাতৃভান্ডারের রসমালাই কুমিল্লার ঐতিহ্যবাহী মিষ্টি। প্রিয় দর্শক, এই যে হচ্ছে আসল কুমিল্লার মাতৃভান্ডার বা কুমিল্লার রসমালাই। আমরা এখন এই মাতৃভান্ডার বা কুমিল্লার রসমালাইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে প্রিয় দর্শক, অন্যরকম এক ভালোবাসা কাজ করছে, ভালো লাগা কাজ করছে। ঢাকা থেকে আমরা এই মাতৃভান্ডারের মিষ্টির দোকান দেখতে এসে বা খেতে এসে আমরা এখন সেটার সামনে এই অনুভূতি আসলে ভাষায় বা বলে প্রকাশ করতে পারবো না। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে বাকিটাও দেখাচ্ছি। প্রিয় দর্শক, কিসে ভিতরে যাবেন? হ্যাঁ চলেন। খাবেন কিছু? খাওয়া দাওয়া এখানে বসে?
না না,
এটা জীবনে খাইছিনি, এটা খাইছিনি জীবনে কোনো দিন নাই বাইরে গেছে। দাম বাইরে গেল।
নেন। কেন দেখতেছি, দাঁড়াও।
রসমালাই চারটা দেওয়া হয়েছে।
দুইটা
রসমালাই চারটা,
দুইটা না একটা?
দুইটা এখন আরেকটা।
কি ব্যাপার, ভালো আছেন? কত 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 হ্যালো,
গাড়ি দাঁড়া।
ঠিক আছে। প্রিয় দর্শক, এই দোকানটিতে সব সময় প্রচুর ভিড় লেগে থাকে। এখানে বসে খাওয়ার কোনো উপায় নেই। ইভেন গিয়ে আপনি এক মিনিট শান্তিমতো দাঁড়িয়ে থেকেও মিষ্টি নিতে পারবেন না। কখনো কখনো টিকিট দিয়ে সিরিয়াল কেটে তারপরে মিষ্টি নিতে হয়। এই দোকানে বর্তমানে তিন কেজির বেশি মিষ্টি একজনের কাছে ওনারা বিক্রি করেন না। প্রিয় দর্শক, সময় হলে ঘুরে আসুন কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার রসমালাইয়ের দোকান থেকে। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।